এই কেকটা এত বেশি মজার হয় যে বানানোর সাথে সাথেই শেষ হয়ে যায়। তৈরি করা খুবই সহজ, ছোট বাচ্চারা কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে। আর চুলায় কিভাবে কেকের উপর এমন সুন্দর কালার আনতে পারবেন সেটাও আজকে ডিটেলস দেখাবো। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনও এটা বানিয়ে দিতে পারেন। প্রথমে একটি মিক্সিং বলে আমি রুম টেম্পারেচারে থাকা তিনটা ডিম নিয়েছি। ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। এরপর একটি ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে বিট করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি এই ইলেকট্রিক বিটারটা না থাকে সেক্ষেত্রে আপনারা হ্যান্ড উইক্স দিয়েও এটা করতে পারেন। হ্যান্ড উইক্স দিয়ে করলে সময়টা একটু বেশি লাগবে। এরপর এখানে আমি হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, সেই সাথে এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল আমি এখানে হাফ কাপ নিয়েছি আর তেলটাকে আমি দুই ভাগে দিব। এরপর আবারও বিটার দিয়ে ভালো করে বিট করে নিচ্ছি। বাকি তেলটুকু এখানে দিয়ে দিলাম। খুবই মজার এই কেকটা কিন্তু আপনারা ঝটপট এইভাবে তৈরি করে নিতে পারেন। এখন আমরা সবগুলো শুকনো উপকরণ একসাথে চেলে নেব। তার জন্য এখানে আমি একটি চালনিতে এক কাপ নিয়ে নিচ্ছি ময়দা, গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, এক চা চামচ নিচ্ছি বেকিং পাউডার, খুবই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো ভালো করে এখানে চেলে নিচ্ছি, হালকা একটু মিশিয়ে নিব। এখন ডিম চিনির যে মিশ্রণটা আছে সেটাতে একটু একটু করে এভাবে দিয়ে দিচ্ছি আর হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুকনো উপকরণগুলো ভালো করে এখানে মিশিয়ে নিব। এরপর এখানে হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, এতে করে এর ফ্লেভারটা ভালো আসবে। সেই সাথে কিছু বাদাম কুচি আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এখন একটি স্প্যাচুলা দিয়ে আলতোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। কেকটাকে বেক করার জন্য এখানে ছয় ইঞ্চি মাপের স্কোয়ার শেপের একটি মোল্ড নিয়েছি। মোল্ডটাকে আমি আগে থেকে ভালো করে তেল ব্রাশ করে তারপর বেকিং পেপার বিছিয়ে দিয়েছিলাম। এখন কেকের মিক্সারটাকে উপর থেকে দিয়ে দিচ্ছি, সেই সাথে আবার কিছু বাদাম কুচি আর দিয়ে দিচ্ছি কিশমিশ। একটি চামচ দিয়ে মাঝখানটা এভাবে কেটে নিচ্ছি, এতে করে উপর পাশটা খুব সুন্দরভাবে ফেটে যাবে। এখন আমি চুলাতে দেখিয়ে দিচ্ছি কিভাবে কেকের উপর সুন্দর একটি কালার আনতে পারবেন। কেকটাকে বেক করার জন্য এখানে আমি একটি মোটা তলযুক্ত হাঁড়ি নিয়েছি, সেই সাথে এখানে একটি সাদা কাগজ নিয়েছি আর কাগজের উপর আমি স্টিলের একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। এখন এই স্টিলের স্ট্যান্ডের উপরে আমি কেক মোলটাকে বসিয়ে দিব আর কেকটাকে কিন্তু অবশ্যই এরকম স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। চুলার আঁচটা একদম লোতে রেখে এটাকে এক ঘন্টার জন্য আমি বেক করে নিব। আর এই প্রসেসে যদি আপনারা বেক করেন তাহলে আপনাদের কেকের উপরে এরকম সুন্দর একটি কালার চলে আসবে। এক ঘন্টা পর আমি ঢাকনাটাকে খুলে চুলাটা বন্ধ করে দিয়েছি। একটি টুথপিক দিয়ে চেক করে নিয়েছি, টুথপিকটা ক্লিয়ার বের হয়েছে, তার মানে কেকটা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি রুম টেম্পারেচারে নিয়ে আসবো।
কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এরপর চার পাঁচটাকে এরকম আনমোল্ড করে নিচ্ছি। বেকিং পেপারটা তুলে এখন এটাকে আমি ছুরির সাহায্যে কেটে নেব। দারুণ মজার ভ্যানিলা পাউন্ড কেকটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এটা চাইলে আপনারা বাচ্চাদের টিফিনে কিন্তু খুব সহজেই দিতে পারেন, তারা অনেক বেশি পছন্দ করবে। আর এটা কতটা পারফেক্ট নরম তুলতুলে হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।